এই শালা ছেলেকে পড়তে বলে গেছি, এখনো খেলা করছে, একে নিয়ে আর পারা যাচ্ছে না। আরে এই ছোড়া, তোকে যে পড়তে বলে গেছিলাম তুই এখনো খেলা করছিস?
না, আমি পড়বো না, আমার পড়তে ভাল লাগে না।
শুনো বেটা, পড়তে হবে, না হলে কেমন করে বড় হবা, আর না হলে আমার মতো পাসনা ছুপাতে হবে। আর তুমি পড়েছো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া না করিলে কোনো সুখ নাহি মিলে।
লেখাপড়া করবো তো কেমন করে গাড়িতে চাপবো?
লেখাপড়া করবা তবেই তো চাকরি পাবা, তবেই তো গাড়িতে চাপবা।
তাহলে আমি পড়বো, দিয়ে বড় হয়ে পুলিশের চাকরি পাবো। হুম।
চলো বাবা, তুমি বড় হন পুলিশ হবা, দারোগা হবা, চলো এখন পড়তে বসবা।
আরে কি ব্যাপার, হিরো বেটা হিরো, কোথায় যাবার চশমা মশমা লাগায়?
হ্যাঁ, সিউড়ি আছি, সিউড়ি। বাড়িতে থাকবি, তোর মা একা আছে।
সিউড়ি যাচ্ছ, মিউড়ি যাচ্ছ, যেখানে যাচ্ছ যাও। শুনো, আমি একটা মোটর সাইকেল কিনে দাও।
মোটর সাইকেল? 3 দিন আগে মেলাতে তোকে মোটর সাইকেল কিনে দিলাম, আবার কিসের মোটর সাইকেল রে?
3 দিন আগে? ওটা 30 বছর আগে দিয়েছিলে মেলাতে মোটরসাইকেল, ছোট্ট পাড়া ব্যাটারি বালা ভুম ভুম। ও আমি চালাবো নাকি? আমি ও আনবো না।
তাহলে কি নিবি রে? কোন মোটর সাইকেল কথা বলছিস তুই?
কেটিএম নিবো, কেটিএম।
ও আবার কোন মোটর সাইকেল? ATM Paytm KTM কি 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 কি? আরে বলুন।
ATM Paytm KTM.
কেন দেখো নি আমার বন্ধুরা চালায়, তোমার বেটাও চালাবে। বুম।
মোটরসাইকেল ছেলের মুখের মুয়া নাকি যে তুই বললে কিনা হয়ে যাবে? তোর কোনো হুঁশ আছে বাড়িতে কি খেয়েছি না খেয়েছি? যারা ইনকাম করার অকাত নাই, মোটরসাইকেল কিনবে মোটরসাইকেল। তুই এখন বাড়িতে থাক, আমি সিউড়ি থেকে ঘুরে আসছি।
এই, কিসের সিউড়ি সিউড়ি? হ্যাঁ, তুমি যেখানে যাবা যাও, মোটরসাইকেল আমাকে কিনি। তুমি আবার সিউড়ি যাবা না রামপুর যাবা না কোর্টে যাবা, আমার ও দেখি লাভ নেই। তুমি আমাকে মোটরসাইকেল কিনি তারপরে যাও।
আরে তোকে মোটরসাইকেল কিনে দিব, তোর বাবার কি টাকার ভান্ডার আছে নাকি?
যা ছিল টাকা পয়সা জমি জায়গা তোর লেখাপড়ার পিছনেই তো শেষ করে দিয়েছি।
কে বলেছিল তোমাকে লেখাপড়া শেখাতে আমাকে? বেশ তো আমি লেখাপড়া করতাম না ছোটবেলায়, আমি ভেবেছিলাম রাজমিস্ত্রি ফাজমিস্ত্রি কাজে পালাবো, তুমি তো পড় বেটা পড় বেটা, হোস্টেল যা বেটা, হোস্টেল পাঠিয়ে দিলে। এখন একটা মোটরসাইকেল কিনে দিতে আছি তো মোটরসাইকেল কিনে দেয় না। থাকবো না আমার তোমার বাড়িতে, পালিয়ে গেলাম। আর শোনো, ফোনও করবে না, নাহলে মোবাইলটা তো ভেঙে দিব আমারে।
তোর বাপের টাকার মোবাইল, আমার টাকার মোবাইল? মোবাইল যদি ভাঙিস তোর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিব।
শালা আবেগের বসে বাড়ি থেকেও বাড়ি ছেড়ে পালিয়ে না, খিদাও লেগেছে, কাজ মাজও পেয়ে না। দেখা যাক, এখানে বসি।
आतंक का दूसरा नाम बाबू भाई, 2 साल 20 रॉबरी।
বলছি বন্ধু, ওই যে তোরা যে কাজটা করছিস, তোদের সোনার কাজ, তো ওই কাজটা শিখতে 5-6 দিনের মধ্যে শিখে নিবি না? হ্যাঁ না, বুঝতে পারছি কি না ভাই, পড়াশোনা করি শালা কোনো কাজ কাম পেয়ে না, বুঝতে পারলি কি না, বাড়িতে ঝগড়া হয়ে যাচ্ছে সবসময়।
फिर भी कोई नहीं जानता हम कौन हैं और करते क्या हैं।
বলছি বন্ধু, তুই যে কাজটা করিস, তো তোর কাজের বেতন কত? কি 35,000? শালা টু অব্দি পড়ে আর স্কুল যাসনি, 35,000 টাকা তোর বেতন বে। আর ওই তোর দাদা, ও তো স্কুলে যায়নি। হ্যাঁ ঠিকই রে। আচ্ছা, তাহলে আমি খালি এত দূর পড়াশোনা করি বেকার। মানে যে যত কম পড়বে তার তত লেভেল বেশি। এটা আমি আমার ছোটবেলা থেকে আমার বাপকে বুঝাতে চাইছি, বুঝতে পারলি তো, বুঝতে পারে না। তো বলছি বন্ধু, ওই তোর কাজ তো শিখে নিবি না? কদিনে শিখে নিবো? 1 বছর? আবার লেবারে খাটতে হবে, মানে দিয়ে আবার 10-12 হাজার টাকা বেতনের কাজ পাবো, মানে হাফ মিস্ত্রি। মনে হয় 2 বছর লেগে যাবে। আর ঠিক আছে, রাখ। না, এই শালা তোর কথা শুনতে আর ভাল লাগে না। যে কাজে শিখতে যাবো সে কাজে শালা 6 মাস না তো 2 বছর। দেশ দুনিয়া ঘুরে দেখতে হবে। এটা চালান।
গুরুদেব, দাদা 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 দাদা, আপনি আমার গুরুদেব, গুরুদেব দাদা, আপনি আমার গুরুদেব, আপনি আমার গুরুদেব দাদা। এত সেকেন্ডের মধ্যে এত টাকা ইনকাম করলেন কি করে আপনি? আপনি দাদা আমাকে শিখিয়ে দেন কাজ দাদা। দাদা করে না দাদা, আপনার পায়ে ধরছি দাদা, আপনি আমাকে কাজ শিখিয়ে দেন দাদা। হ্যাঁ, চলেন চলেন চলেন, ছেড়ে ছেড়ে চলেন, ছেড়ে চলেন, চলেন চলেন। আপনি ভয় কেন করছেন? শুনেন শুনেন, এত তাড়াতাড়ি আপনি এরকম ভাবে ইনকাম করলেন? হ্যাঁ চলেন আমার কাছে শিখে নেবেন। আপনি কি সিগারেট খাবেন? সিগারেট খাবেন? একটা সিগারেট খান, সিগারেট খান, খান খান খান।